আমার সামনে আপনারা যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটার নাম দা ভেঞ্চি ব্রিজ। আজ থেকে প্রায় 521 বছর আগে, মানে 1502 সালে বিখ্যাত চিত্রশিল্পী, বিজ্ঞানী এবং প্রকৌশলী লিওনার্দো দা ভিঞ্চি সর্বপ্রথম এই সেতুটার নকশা তৈরি করেন। তো আমি আপনাদেরকে পাটখড়ি দিয়ে জিনিসটা তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে পেন্সিল বা লাঠি দিয়েও এটা তৈরি করতে পারেন। আর এই সেতুটার সবথেকে মজার ব্যাপারটা হইতেছে, কোনো ধরনের দড়ি বা পেরেক ছাড়াই এই সেতুটা কিন্তু তৈরি করা যায়। তো আপনারা যদি বাড়িতে তৈরি করতে চান, তো আমি যেইভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা তৈরি করতে পারেন। তো এইখানে দেখেন, আমাদের দা ভিঞ্চি ব্রিজ একেবারে রেডি।